বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় প্রেস ক্লাবের তৃণমূল নাগরিক আন্দোলন কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি মফিজুর রহমান লিটন, সঞ্চালনায় দায়িত্বে আছেন মিজানুর মীর আমির হোসেন আমু উপস্থিত। আজকে আমার সাথে জাতীয় নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ার ভাই বোনেরা, আজকে দেশ এক ক্লান্তিকালে অতিবাহিত হচ্ছে। প্রিয় ভাইরা আমার, 17 বছর bangladesh এর মানুষ ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত ছিল। একটাই কথা ছিল, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। 17 বছর জনগণ সেই ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। সেই আন্দোলনে 2024 জুলাই যেমন সারা bangladesh এর গণরোষে ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছিল। আজকে মনে রাখতে হবে, এই উপদেষ্টা পরিষদ আপনারা অস্থায়ী একটা দায়িত্ব নিয়েছেন। আপনাদের প্রধান উপদেষ্টা সারা পৃথিবীর একজন সম্মানী ব্যক্তি, ওনাকে কলঙ্কিত করবেন না। আজকে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলতে চাই, জনগণের ভোটাধিকার জনগণের কাছে ফিরিয়ে দিন। অস্থায়ীভাবে যে দায়িত্ব নিয়ে এসেছিলেন, সম্মান নিয়ে বিদায় নিন। যদি জনগণের ভোটাধিকার জনগণকে ফিরিয়ে না দেন, আন্দোলনের মাধ্যমে আপনাদেরও কিন্তু 2024 জুলাইয়ের মতো পতন হবে। bangladesh এর জনগণ অন্যায়কে ক্ষমা করে না।
অন্যায়কে ক্ষমা করবে না, এটাই আমাদের সকলের প্রত্যয়। প্রিয় ভাইরা আমার, 17টি বছর ফ্যাসিস্ট হাসিনা যেমন প্রতিবেশীকে বন্ধ করে একটা মিথ্যা প্রবাদ দিয়ে bangladesh এর ষড়যন্ত্র চক্রান্ত করে 17 বছর bangladesh এর জনগণের ক্ষমতা কুক্ষিগত রাখে একদলীয় বাকশালের মাধ্যমে দেশের শাসন করেছিল। আজকে 3 মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার এসেছেন, আপনারা 7 মাসে পদার্পণ করেছেন। অনতিবিলম্বে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে আপনারা জনগণের ভোটাধিকার, জনগণকে অধিকারের প্রয়োগ করার, অর্পণ করার দায়িত্ব দিন। অন্যথায় এই আগুনের স্ফুলিঙ্গ সারা bangladesh এ জ্বলে উঠবে। সেদিন আপনারা কিন্তু পলায়নের পথ পাবেন না। bangladesh এর মানুষ ন্যায়ের পক্ষে সংগ্রামে মাঠে নামে, বুকের তাজা রক্ত বিলিয়ে দেয়, তবু তারা পিছপা হয় না। ইনশাল্লাহ আপনারা যদি নির্বাচনের নামে কালক্ষেপণ করেন, আপনাদের বিরুদ্ধে সেই আন্দোলন মুখোমুখি হবে। এই জিনিস আপনাদের মনে রাখতে হবে। প্রিয় ভাইরা আমার, bangladesh এ ফ্যাসিস্ট হাসিনাকে আবারও পুনরুজ্জীবিত করার জন্য একটি গভীর ষড়যন্ত্র চলছে। bangladesh এ জাতীয়তাবাদী দল চারবার দেশ পরিচালনা করেছে সুনামের সাথে, কোনো বদনাম নেই, কোনো কালিমা নেই, কোনো মিথ্যা নেই। এই দলটি দেশের জন্য, জাতির জন্য, গণতন্ত্রের জন্য নিরাপদ bangladesh এর জনগণ মনে করে। যেই দলে 80% লোক, ওই 2, 4, 5, 10টি কচিকাঁচার মেলা, ছাত্ররা তার বিরুদ্ধে আন্দোলন করে। ছাত্রদেরকে বলে দিতে চাই, আমরাও ছাত্র ছিলাম, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছি। আমাদের নেতৃত্বে সাবেক স্বৈরাচার এরশাদের পতন হয়েছে। আজকে আপনারা বিভিন্ন মাদ্রাসা মসজিদ থেকে এসে আন্দোলন নামে একটি দেশে একটি ষড়যন্ত্রের রোডম্যাপ করবেন, bangladesh এর জনগণ সেই ষড়যন্ত্র মেনে নিবে না। আমি সর্বশেষ বলতে চাই, সম্মানিত প্রধান উপদেষ্টা, আমরা একজন সম্মানী ব্যক্তি, অনতিবিলম্বে নির্বাচনী রোডম্যাপ দিন, অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। জনগণের ভোট জনগণকে দেওয়ার প্রত্যয়।
করুন, অন্যথায় আপনাদের কিন্তু সেই অতীতের ফ্যাসিস্টদের মতো পরাজয়ের পথ আপনাদের দ্বারে দ্বারে অপেক্ষা করতেছে, এটা মনে রাখতে হবে। কিছু অতি উৎসাহী উপদেষ্টাগণ মনে করেছেন 3 মাসের জন্য এসে যতদিন কালক্ষেপণ করা যায়, এটা ভুলে যাবেন। এরকম এরশাদও বলেছিল 9 বছরের শেষের দিকে 5ই ডিসেম্বর বলেছিল, ক্ষমতা এত সহজ নয় ছাড়া, আমি কি জিরো পয়েন্টে ক্ষমতা উড়িয়ে দিব? কিন্তু সে এরশাদ রাত্রের 10:30টায় 6 ডিসেম্বর পদত্যাগ করতে বাধ্য হয়েছিল জনগণের আন্দোলনের মুখে। সুতরাং এই উপদেষ্টা পরিষদকে বলবো, অনতিবিলম্বে জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, অন্যথায় আপনাদের পরিণতি সেই স্বৈরাচারের মতো হবে, ফ্যাসিস্ট হাসিনার মতো হবে। আজকে এই বক্তব্য ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। আপনাদের সবাইকে ধন্যবাদ। ফ্যাসিস্ট হাসিনার অনতিবিলম্বে রাজপথে বিচার হবে। সবাইকে ধন্যবাদ।